হ্যালো বন্ধুরা, আজকে মাছ রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম Beli vlogs channel. তো দেখো মাছগুলো ভেজে রেখেছি, সব মাছ কাটার ভিডিও করতে পারলাম না, অনেক লং ভিডিও হয়ে যেত, তোমাদের দেখতে বিরক্ত লাগতো, সেই জন্যে শর্টকাট করলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দেখো দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলো লাল লাল হয়ে যাবে, লাল লাল হয়ে গেছে। এবার মশলা দিয়ে দিলাম, মিক্সচার মশলা বেটে রেখেছিলাম, জিরে, মৌরি, এলাচ, যা যা লাগে সব কিছু। দিয়ে এবার মশলাতে নুন দিয়ে দিব পরিমাণ মতো, নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেল, এবার লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। সো দেখো এবার ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে একদম কষে নিতে হবে। দেখো সাইডের সাউন্ডগুলো সবাই ইগনোর করো প্লিজ। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিতে হবে। সো দেখো মশলাটা প্রায় কষা হয়েই এসছে। তো দেখো কালারটা কষা হয়ে গেলে এবার জল দিয়ে দেব। তোমরা যেমন ঝোল খেতে পছন্দ করো তেমন জল দিবা, আমরা এতটুকুনি দিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দিয়ে দিলাম। দেখো 5 মিনিট ফুটিয়ে নেব, হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে মাছটা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, নতুনরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। তো রান্নাটা দেখো ফুটছে। সো তোমাদের কার কার আমার ভিডিও দেখতে ভালো লাগে কমেন্টে জানাও প্লিজ, আর একটা লাইক করে দিও, তোমাদের লাইকে আমার একটু ভালো লাগে, প্লিজ সবাই লাইক করো। এবার রান্নাটা হয়ে এসে সো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। তো তোমরা এভাবে মাছের ঝোল করে দেখো, ভালো লাগবে খেতে। তো কালারটা দেখো কত সুন্দর, ওয়াও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কার কার আমার ভিডিওটা ভালো লাগলো বলো কমেন্টে। তো আমার ভিডিওটা কার কার ভালো লাগলো কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে আমাদের পাশেই থেকো। সো দেখো রান্নার কালারটা দেখো, জাস্ট ওয়াও। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, বাই।